নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আজকে আমি আলোচনা করব যে এমন এক বিষয় নিয়ে যা অন্যান্য জাতিরও জ্যোতিষীরাও সহজে বলতে পারে না, ভয়তে বা লজ্জাতে, বা যদিও বলা ঠিক না, কিন্তু এটা আমরা যে মানুষ কীভাবে আসেন তা নিয়ে আজ একটু আলোচনা করব। ঈশ্বর কীভাবে আমাদের পাঠালেন বা পূর্বজন্মে কী কর্ম করেছে বা সেই জায়গায় পাঠিয়েছে নাকি আমাদের, তা নিয়ে আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে বুঝবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব, না লাগলে সাবস্ক্রাইব করবেন না। ঈশ্বর, ঈশ্বর, এই যে আমরা ঈশ্বর বলি, ঈশ্বরের উপর আরেকজন আছে, সেটা তিনি আছেন পরম ব্রহ্ম। পরম ব্রহ্মকে বলা হয় আমাদের নির্গুণ ব্রহ্ম। নির্গুণ ব্রহ্ম অর্থাৎ নিরাকার, যদিও তার আকার আছে বা তাকে ধরে নিতে হয় এক। আর ঈশ্বর বলতে আমরা বুঝি ব্রহ্মা, বিষ্ণু, শিব, দেবী দেবতা আছে, দেবদেবী আছে, এই সম্বন্ধে আলোচনা করব। এই যে ঈশ্বর, ঈশ্বর আমাদের পাঠিয়েছে কেন বুঝতে হবে। ঈশ্বর না হলে আমরা পূর্বজন্মে কোনো খারাপ কাজ করেছি, যার ফলে আমাদের মনুষ্য হয়ে কর্মফল ভোগ করতে হচ্ছে, অর্থের প্রভাব, ধর্মের দিক দিয়ে বা এই সমাজে বিশৃঙ্খলা, নানান দিক দিয়ে বিশৃঙ্খলা, এই যে ধর্মে ধর্মে সংঘাত, সংঘর্ষময়, এটা একটা বিশৃঙ্খলা। কিন্তু সবই ঈশ্বরের মহিমা বা ভগবান বিষ্ণুর মহিমা বা ব্রহ্মা বিষ্ণু শিবের মহিমা বা ব্রহ্মের মহিমা বলা যায়। যদিও ব্রহ্ম সরাসরি এই বিষয়ে আঙ্গিকভাবে যুক্ত থাকুক বা না থাকুক, কিন্তু ব্রহ্ম সব কিছু সৃষ্টি, ব্রহ্ম হইতে সব কিছু সৃষ্টি। কিন্তু ঈশ্বর আছে কর্মফলদাতা। ঈশ্বর প্রত্যেক জীবকে তার, ঈশ্বর বলতে বোঝায় যার সগুণ আকার আছে তাকে ঈশ্বর বলা হয়। ঈশ্বর বলতে তার প্রত্যেক জীবকে তার কর্ম অনুসারে ফল দেয়, ভালো মন্দ ন্যায় বিচার করেন। ঈশ্বর মনুষ্যকে পাঠিয়েছে, হয়তো আমরা মানুষ পশু পাখি কোনো পূর্বজন্মে খারাপ কাজ করেছি, যার ফলে আমরা মানুষকুলে জন্মগ্রহণ করতেছি। এখন মানুষ ব্রহ্ম, গাছ ব্রহ্ম হইতে পারে, পশু পাখি ব্রহ্ম হইতে পারে, দেবতারা আবার আদি দেবতাদেরকে বলা হয় বিভূতি প্রাপ্ত ভগবান, তাদেরকেও ভগবান বলা হয়। তারাও ভগবানের মায়াধীন, শক্তির অধীন। দেবতারা দেবদেবী তারাও মায়ার দাস ভগবানের। এবং শাস্ত্র অনুসারে, জ্যোতিষশাস্ত্র অনুসারে মায়া হচ্ছে ঈশ্বরের শক্তি বা পরম ব্রহ্মের শক্তি বলা হয় মায়াকে। ঈশ্বর প্রত্যেক জীবকে তার ভালো মন্দ কর্ম অনুসারে ফল দেন এবং দেবতাদেরকেও ফল দিয়ে থাকেন। দেবতাদেরও ভগবান বলা হয়, কিন্তু তারা বিভূতিপ্রাপ্ত ভগবান। আর ঈশ্বর হচ্ছে সর্বশক্তিমান। ঈশ্বর সকল জীবকে তার বা দেবতাদেরকেও কর্ম অনুসারে ফল দেন। ঈশ্বর যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। এখন দেবতারা কীভাবে আসলো? দেবতারাও পূর্বজন্মে হয়তো খারাপ কাজ করেছেন, তা নাহলে আসবে কেন? দেবতারাও বিভূতিপ্রাপ্ত, তারাও মায়াধীন। ভগবান হচ্ছে মায়ার অধীন। ভগবান কখনো মায়াকে মায়া স্পর্শ করতে পারে না ভগবানকে। বা পরম ব্রহ্ম হচ্ছে মায়া শক্তি। ওই পরম ব্রহ্ম তার মায়া শক্তি আছে ব্রহ্ম। এই ব্রহ্ম হয়েছে মায়া শক্তি। তার ইচ্ছা ছিল, ঈশ্বরের ইচ্ছা ছিল যে আমি বহু হব, এই জন্য তিনি দেবতা হয়েছেন, দেবদেবী হয়েছেন, মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ সমস্ত কিছু। কিন্তু এই যে মানুষে মানুষের যুদ্ধ হানাহানি, এটা কিন্তু খারাপ জিনিস। মানুষে মানুষের ধর্মে ধর্মের যুদ্ধ হবে ঠিক আছে, কিন্তু মানুষ সৎ পথে চলতে হবে। সনাতন ধর্মে আমাদের কাছে কাজ কি? সৎ পথে চলা, সৎকর্ম করা, ভালো মন্দ খাওয়া পরিচ্ছন্ন করা। কিন্তু অসৎ পথে চললে হবে না। অসৎ পথে যেমন অন্য অন্য ধর্ম আছে, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এগুলো আছে। যেমন এগুলো যারা খারাপ কাজ করবেন, কোন ধর্মই হোক, খারাপ কাজ করলে তাদের শাস্তি পাইতে হবে। কিন্তু আমরা হিন্দুরা সনাতন ধর্ম, পৃথিবীতে বলতে যে সনাতন শব্দ অর্থ চিরন্তন, যা আদি নেই অন্ত নেই, যা শাশ্বত চিরন্তন। সনাতন শব্দ চিরন্তন। সনাতন ধর্ম যতদিন পৃথিবী ততদিন থাকবে, মহাপ্রলয় পর্যন্ত। কিন্তু সনাতন মহাপ্রলয়, সনাতন যেহেতু বিনাশ নাই, পরম ব্রহ্ম বা সনাতনের সাথে তার জীবের ভগবান শ্রীকৃষ্ণের, ব্রহ্মা বিষ্ণু শিব বা দেবতা দেবদেবী তার আঙ্গাঙ্গিকভাবে যুক্ত। ভগবান শ্রীকৃষ্ণের সাথে জীবের আঙ্গাঙ্গিকভাবে যুক্ত, তাই সনাতন ধর্মের বিনাশ হয় না। সনাতন শব্দের অর্থ চিরন্তন। ভিডিওটা আমি শেষ করলাম। ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, না লাগলে করবেন না। নমস্কার।